পশ্চিমবঙ্গ রাজ্য এইডস প্রতিরোধ নিয়ন্ত্রণ সংস্থার পক্ষ থেকে শুক্রবার দুপুর একটা নাগাদ বীরভূম জেলার ময়ূরশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত কোটাশুর বাজারে এইচআইভি মুক্ত ভারত গড়ার লক্ষ্যে প্রচার অভিযান চালানো হলো বাউল গানের মাধ্যমে মূলত পথচলতি মানুষেরা যাতে নিজেদের স্বাস্থ্য ও এইচআইভি নিয়ে সচেতন হতে পারেন ঠিক সেই বিষয়কে লক্ষ্য করে পশ্চিমবঙ্গ রাজ্য এইডস প্রতিরোধ সংস্থার পক্ষ থেকে শুক্রবার কোটাসুর বাজার বাউল গানের মাধ্যমে প্রচার অভিযান চালানো হলো আর এখানে উপস্থিততা ছিলেন ময়ূরেশ্বর দু নম্বর ব্লক এলাকার একাধিক আশা কর্মী সহ পথ যে প্রোগ্রামটা করলেন এটা কোথায় থেকে করা হচ্ছে এবং কি উদ্দেশ্যে করা হচ্ছে আমরা এসেছি পশ্চিমবঙ্গ রাজ্য এইডস প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ সংস্থা থেকে এই রামপুরহাট সিএমএইচ অফিসে এসছি এগুলি সিএমএইচ ফোরের ব্যবস্থাপনায় আমাদের বিভিন্ন ব্লকে পাঠিয়ে পাঠাচ্ছি যেমন আজকে আমরা কোঠাসুরে আছি নম্বর ব্লকে গতকাল ছিল বুনেশ্বর ওয়ান এখন এই কোঠাসুরে আছি এরপরে আমরা ষাট কলসার চলে যাব এইভাবে আমাদের বিভিন্ন টিম ফোকের মাধ্যমে ম্যাজিকের মাধ্যমে নাটকের মাধ্যমে এই প্রচার চালাচ্ছে যাতে এইচআইভি মুক্ত ভারত আমরা ঘটতে পারি সেই উদ্দেশ্যে আমরা প্রচার চালাচ্ছি কি নাম ও কি পরিচয় আপনার আমার নাম সুশীল অধিকারী আমি হুগলি থেকে এসছি আমার সহশিল্পীরা সব হুগলির আমার সঙ্গে আছেন শান্তনা চ্যাটার্জি আছেন উত্তম হাজরা अच्छा नेपाल चलोसीं ठीकु आहे